তো সেভ the অরফানে আমাদের চিফ গেস্ট এবছর তিনি এসেছেন। Welcome A for A for day. Welcome, welcome, welcome to you. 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 Long life to you, long life to you, long life to you, many happy day. Long life to you, long life to you, long life to you, many happy day. Welcome, welcome, welcome to you. Welcome, welcome, welcome to you. হাততালি, হাততালি দিতে দিতে করো। Welcome, welcome, welcome to you. আচ্ছা, আমরা ধন্যবাদ দিই দিদিভাইকে তার মানবিকতা, মানসিকতাকে এবং সেভ the orphan অনাথ আশ্রম থেকে আপনাকে ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ। আমাদের পুজোয় এবছর জামা প্যান্ট হচ্ছিল না, আমরা জামা প্যান্ট কেনার জন্য সব প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের চাল ডাল কিছু ছিল না, সেগুলো কেনার জন্য প্রস্তুতি নিচ্ছি। কেন তারে করিবারে করি অকারণ মায়া মন বিহারিণী তাক নিজ মনে উড়েতে আমি শুধু বাঁশরি গো সুরেতে, থাক থাক নিজ মন সুরেতে আমি শুধু বাঁশরি সুরেতে। মন অকারণ মায়া মন বিহারিণী। কইবে আকাশ বলে সমদিকে।
অনুপম অকারণ দূর হতে আমি তার কাঁদিব, দিব, দূর হতে আমি তার কাঁদিব, গোপন করে বাদিব। বাদল অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, সকল সঞ্চারিণী, পরিবারে পরিপন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী।
সেবা কর দুঃখী জনে, সেবা কর আর তো জনে, সে তো তোর খ্রিস্ট সেবা, সে তো তোর খ্রিস্ট সেবা। সেবা কর দুঃখী জনে, সেবা কর আর তো জনে, সে তো তোর খ্রিস্ট সেবা, সে তো তোর খ্রিস্ট সেবা। চোখের জলে হাহাকারে যে বসে রয় পথের ধারে, চোখের জলে হাহাকারে যে বসে রয় পথের ধারে, তারে বুকে তুলে নে ভাই, সে তো তোর খ্রিস্ট সেবা। সেবা কর দুঃখী জনে, সেবা কর আর তো জনে, সে তো তোর খ্রিস্ট সেবা, সে তো তোর খ্রিস্ট সেবা।